তিলে তিলে সংগঠিত করে আজ এ পর্যন্ত নিয়ে এসেছে। সেই একটি চেয়ারম্যান তারেক জিয়া যাকেই নমিনেটেড করুক, আমরা তার এই নেতৃত্বে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকবো। আমরা যারা বলতেছে ব্যক্তি রাজনীতি, তারা আমাদের দলকে ভালোবাসে না, আমাদের নেত্রী ভালোবাসে না, তারা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসে না। তাই আসুন আমরা ঐক্যবদ্ধ হই, আমরা ভেদাভেদ ভুলে যাই। আমাদের যে 5ই আগস্টের পর ফ্যাসিস্ট আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে গেছে গুটি কয়েক নেতা, কিন্তু তার অনুসারীরা এখনো পথ পেতে দাঁড়িয়ে আছে। আমরা যদি ঐক্যবদ্ধ না হই, আমরা যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যিনি ফেব্রুয়ারি মাসে নির্বাচন ঘোষণা করেছেন, সে নির্বাচন আমরা অনেকেই আছে প্রতিহত করার জন্য ওত পেতে দাঁড়িয়ে আছে। তাই আসুন আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমরা সামনের নির্বাচনে আমরা ধানের শীষে যেই প্রার্থী হোক তাকে আমরা জয়ী করব। আমি আর একটা কথা বলবো ভাইয়ার আমার, কিছু দল আমাদের বলতেছে পিআর পদ্ধতি, সিআর পদ্ধতি, ডিআর পদ্ধতি। ভাই, এতদিন আমরা 17 বছর ধরে লড়াই করছি একটা সুষ্ঠু নিরপেক্ষ শান্তিপূর্ণ ভোটের জন্য। যখন আমরা নির্বাচনের দ্বার প্রান্তে, তখন একটি পক্ষ বিভিন্ন কথা বলে দেশি বিদেশি এজেন্টের মাধ্যমে তারা এই নির্বাচনকে ভণ্ডুল করার জন্য ওত করে দাঁড়িয়ে আছে। তাই আমরা আমাদের প্রতিটি গ্রামে গ্রামে মহল্লা মহল্লায় আমরা প্রতিরোধ গড়ে তুলব। আমাদের সামনের নির্বাচনে আপনারা মনে করেন না আমরা ক্ষমতায় এসে গেছি, আপনারা মনে করবেন না। আমাদের লড়াই সংগ্রাম করে আমাদের ভোটের মাধ্যমে বিজয়ী হয়ে আসা লাগবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। শহীদ জিয়াউর হক, খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, এস এম জাকারিয়া বাচ্চু ভাই তারুণ্যের অহংকার। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও আদাব।